বিজেপি কর্মীদের ওপর তৃণমূলের দুষ্কৃতীদের হামলার প্রতিবাদ জানিয়ে হরিশচন্দ্রপুর থানা ঘেরাও করে বিক্ষোভ করলেন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সাথে রয়েছেন হরিশ্চন্দ্রপুর ব্লকের বিজেপি নেতৃত্বরা। বৃহস্পতিবার দুপুরে হরিশ্চন্দ্রপুর জেলা বিজেপি কার্যালয় থেকে বিশাল মিছিল বেরিয়ে হরিশ্চন্দ্রপুর থানা ঘেরাও করে। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতী অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে, তেমনটাই জানাচ্ছেন উত্তর মালদা বিজেপি প্রার্থী খগেন মুর্মু।
গত ছাব্বিশ তারিখ আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের, অর্থাৎ আমাদের এখানে টুলি থোকদার, অমূল্য থোকদার, তাদেরকে ওই পিপলা কাশিমপুরের তৃণমূল কংগ্রেস আশ্রিত গুন্ডারা তারা মারধর করে।
তৃণমূলরা ভয় পেয়ে গেছে, দেখতে পাচ্ছে যে আজকে বিজেপি যে জায়গায় তৃণমূলরা ভয় পেয়ে আজকে এই গুন্ডা বাহিনীরা, হামরা বাহিনীরা বিজেপির আমাদের কর্মীদের উপর অত্যাচার করছে, বাড়িতে ঢুকে গিয়ে মারছে।
এই গুন্ডাদের মধ্যে পূজন দাস আছেন, দুর্জয় দাস আছেন, সূর্য দাস আছেন, সাহেব দাস সহ কয়েকজন।
তৃণমূল বুঝতে পেরে গেছে যে এবার কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার একাই চারশো পার আসবে, আর আমাদের উত্তর মালদা লোকপ্রিয় সাংসদ এক লাখেরও বেশি ভোটে নিয়ে জিতে জিতে আসবে।
আমাদের এই দুজনকে মারে ছাব্বিশ তারিখ এবং আঠাশ তারিখে আবার দেখা যায় যে এখানে শিবু দাস এবং অসিত দাস তাদের মারধর করে, তার সাথে আরো কয়েকজন এইভাবে মারধর করেছে।
এই কারণে বিরোধীরা ভয় পেয়ে আজকে হামলা চালাচ্ছে।
এখনো পর্যন্ত এই গুন্ডাদের এখানকার পুলিশ, এখানকার আইসি তারা গ্রেপ্তার করেনি। তাই আজকে আমরা এখানে জবাব চাইতে এসেছি, তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডা তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমাদের এই কার্যকর্তাদের সাত আট জন, প্রায় দশ জন কার্যকর্তাকে মারধর করেছে, হসপিটালাইজড করে দিয়েছে। তো এরা এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আজকে ওরা ওখানে জমায়েত হয়েছে, এরা জমায়েত হয়ে আরো হামলা করার চেষ্টা করছে। তাহলে এদের হামলা চলবে? পুলিশ এখানে উর্দি ওরা কি করছে? ওরা যদি আজকে ওদেরকে অ্যারেস্ট না করে, গ্রেপ্তার যদি না করে, তাহলে আমরা আজকে যেভাবে এখানে অবস্থান করছি এই অবস্থান চলবে। দরকার হলে গোটা থানা আমরা এখানে ঘেরাও করব, থানাকে কোলাপস করে দিব। থানা রাখার দরকার নেই, নিরপেক্ষতা এখানে যেখানে নেই এখানে পুলিশের কিসের দায়িত্ব? আইসি কিসের জন্য আসে এখানে? আইসি এবং পুলিশ আধিকারিকরা কি জন্য আছেন? শুধু কি তৃণমূল কংগ্রেসকে তাদেরকে সাহায্য করার জন্য, তাদের এখানে বসে রাখার জন্য? আমরা তার জবাব চাইতে আমরা এসেছি।
দেখুন, এখন রাজ ভোট এসছে, ভোটের আগে এদের দেখা যায়নি, ভোটের এসছে, এখন তারা বিভিন্ন ধরনের রাজনীতি করবে। মানুষ এটা বুঝে কোনটা সত্যি কোনটা মিথ্যা। যতই তারা এসব থানা ঘেরাও করুক আর এ করে লাভ হবে না। মানুষ মমতাদিকে ভালোবাসে, মমতাদির কাজকে ভালোবাসে। আর মমতাদি চব্বিশ ঘন্টা সবসময় মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, এটাই তফাৎ।
না, জমি বিবাদকে একটা রং দেওয়া, এটা কিভাবে দেখছেন?
সবকিছু রং দেবে। এখন দেখবেন আপনার বাড়িতে যদি বাচ্চার সঙ্গে কোনো কিছু হয়, ওইটাও রং দিয়ে দেবে।
Malda today.